আর এটাই কি আজকে, এটাই কি সেই অফার?
জি, মাত্র 9 লাখ টাকা ডাউন পেমেন্ট।
মাত্র 9 লাখ টাকা ডাউন পেমেন্ট। এরকম অফার তো কেউ দেয় না গাড়ি, কোন শোরুম মালিক কিন্তু দিবে না।
না, কেউ দেয় নাই, আমি জানি না দিছে কিনা।
না, এক কোন
জাপানের গাড়িটা মাত্র 3 তারিখের পরে থেকে আনছি, 3 তারিখে রাত্রে আনছি, কালকে ওয়াশ করছি, পলিশ করছি, আজকে ভিডিও।
মাত্র 3 তারিখ গাড়িতে। হ্যাঁ দেখুন, মাত্র স্টার্ট হবে।
এটা 1 কিলোমিটার দূরে থেকে গাড়ি স্টার্ট হবে, 1 কিলোমিটার। জি অবশ্যই হবে। ধরুন 20 তলা বিল্ডিং এ আছে, গাড়ির নিচে আছে, পার্কিং স্টার্ট করার দরকার আছে, এই হলে বসে গাড়ি স্টার্ট করবো, আবার হলে বসে গাড়ি অফ করবো।
হ্যাঁ, সিলিং।
জি
অনেক ভাইয়েরই স্বপ্ন ব্ল্যাক কালার কিনবো, বাট ফুল পেড ছাড়া পায় না।
জি, এটা 12 লাখ টাকা ডাউন পেমেন্ট, 3 লাখ টাকা রেজিস্ট্রেশন, 15 লাখ টাকা।
মাত্র 12 লাখ টাকা ডাউন পেমেন্টে হাইয়েস্ট, মাত্র 12 লাখ টুডোর পাওয়ার।
জি, মাত্র 12 লাখ টাকা ডাউন পেমেন্ট। হ্যাঁ জি, টুডোর পাওয়ার। জি,
এটা তো লোন করা অলরেডি হয়ে গেছে।
এটা লোন হয়ে গেছে, এটা অলরেডি, হ্যাঁ অলরেডি লোন হয়ে গেছে।
হ্যাঁ, যাদের লোন হচ্ছে না বা করতে পারতেছেন না, স্বপ্ন পূরণের আরো একটা কাঙ্ক্ষিত গাড়ি সুপার জিএল।
জি, সুপার জেল, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, সবচেয়ে সুপার জেলের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটা।
এটা তো অরিজিনাল সুপার হাই গ্রেডের গাড়ি।
এটা মডেল 2019।
হ্যাঁ, 19-এর মডেল, 19-এর মডেলের স্কোয়ার, এটা তো সবচেয়ে হাই গ্রেড।
জি, 19-এর মডেল। হ্যাঁ, এটা হাই গ্রেডের গাড়ি, তবে এই গাড়িটা লোন হয়ে গেছে কিন্তু, অলরেডি লোন হয়ে গেছে।
অলরেডি লোন হয়ে গেছে, অলরেডি লোন।
জি, Premio
এটা কি লোন হবে না করা?
না, এটা লোন করা আছে কমপ্লিট অলরেডি, 27-28টা কিস্তি গেছে ধরেন।
অলরেডি লোন করা। 27-28টা কিস্তি কি চলে গেছে?
জি জি হ্যাঁ।
আজকে এরকম একটা অফারে আপনাদের গাড়ি দেবে নাহিদ ট্রেডার্স, মানে আপনি এটা ভাবতেও পারবেন না। এই যে 19-এর মডেলের একটা Allion, একেবারে লেটেস্ট ভার্সন, 25 স্টারের গাড়ি, মাত্র 9 লাখ টাকা ডাউন পেমেন্ট এবং 8 লাখ টাকা ডাউন পেমেন্টে পাবেন Axio 25 স্টার, 8 লাখ টাকা ডাউন পেমেন্ট। সত্যি অবিশ্বাস্য, সীমিত সময়ের জন্য কিন্তু দারুণ অফার চলছে নাহিদ ট্রেডার্সে। মানসম্মত গাড়ি যারা কিনবেন তারা অবশ্যই অবশ্যই ঢাকা রামপুরা আফতাবনগর বি ব্লকে অবস্থিত নাহিদ ট্রেডার্সে আসবেন। মাত্র 30% ডাউন পেমেন্টে গাড়ি, নাম মাত্র ডাউন পেমেন্ট। যারা পুরাতন গাড়ি খুঁজতেছেন পাচ্ছে না, তারা কিন্তু আর পুরাতন কিনা লাগবে না। এখান থেকে নাম মাত্র ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণটা করতে পারবেন মানসম্মত গাড়ির। আপনি Allion, Premio, HiAce, নোহা যাই ধরনের গাড়ি নেন, যেই ধরনের গাড়ি নেন না কেন, এইখানে নাহিদ ট্রেডার্সে আপনার স্বপ্নের এবং শখের গাড়িটা কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন নাম মাত্র ডাউন পেমেন্টে। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। তো প্রিয় দর্শক, আজকে আমাদের এই ধামাকা অফার নিয়ে কিন্তু নাহিদ ভাই সামনে দাঁড়ানো আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই।
ইনশাল্লাহ প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হয়ে যাবে।
জি ইনশাআল্লাহ।
মাত্র 8 লাখ 9 লাখ টাকা ডাউন পেমেন্টে গাড়ি, তাও কি লেটেস্ট ভার্সন।
জি গাড়ি, জি জিলাটির ভার্সন।
হ্যাঁ, তার আগে ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা আছে ঢাকা রামপুরা ব্রিজ, আর রামপুরা ব্রিজের সাথে কিন্তু আফতাবনগর, আর এই Aftabnagar main road B block Nahid traders.
হ্যাঁ, আফতাবনগর, Nahid traders, যেখানে পাবেন মানসম্মত গাড়ি।
জি নাহিদ টেডার্স। যে আমাদের উল্টা পাশে কিন্তু আবার সুধীর হাসি ক্লিনিক।
কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি নাহিদ ভাইয়ের সাথে কথা বলে ঠিকানা বিস্তারিত জেনে নেবেন।
জি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। জি জি জি,
তো আজকে আমরা শুরু করব কোন গাড়িটি দিয়ে ভাই?
আমরা আজকে Allion দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
একবার সবচেয়ে ধামাকা অফার, ধামাকা অফার Allion.
জি জি, ধামাকা অফার Allion, এটা মডেল 2019।
এইটা মডেল কত ভাই? 2019, 19-এর মডেলের গাড়ি।
জি 19,
দেখুন Allion পাল কালার, একেবারে লেটেস্ট ভার্সন।
একবার লেটেস্ট ভার্সন। জি
আর এইটাই কি আজকে, এইটাই কি সেই অফার?
জি, মাত্র 9 লাখ টাকা ডাউন পেমেন্ট।
মাত্র 9 লাখ টাকা ডাউন পেমেন্ট। এরকম অফার তো কেউ দেয় না গাড়ি, কোনো শোরুম মালিক কিন্তু দিবে না।
না, কেউ দেয় নাই, আমি জানি না দিছে কিনা।
না, কোনো শোরুম মালিক কিন্তু মাত্র 9 লাখ টাকা ডাউন পেমেন্টে একটা 19-এর মডেলের Allion প্রশ্নই আসে না, দিবেন।
জি
আজকে কিন্তু আমাদের নাহিদ ভাই অনেক সাহস করে দিয়ে দিছে, ইনশাল্লাহ যারা নিবেন দ্রুত চলে আসবেন।
জি, এটা কিন্তু জাপানের সিট কভার, বাংলাদেশের না।
দেখুন ভিতরটা, এই হাফ সিট কাভার গুলা
হ্যাঁ, জাপানের। গাড়িটা মাত্র 3 তারিখের পরে থেকে আনছি, 3 তারিখে রাত্রে আনছি, কালকে ওয়াশ করছি, পলিশ করছি, আজকে ভিডিও দেখাইতেছি।
মাত্র 3 তারিখ। হ্যাঁ দেখুন মাত্র 3 তারিখে কিন্তু আসছে এই গাড়িটা, আপনারা নিতে পারেন Allion মাত্র 9 লাখ টাকা ডাউন পেমেন্টে।
জি
সত্যি অবিশ্বাস্য, যারা গাড়ি খুঁজতেছেন হন্যা হয়ে পাচ্ছেন না, তারা কিন্তু এই মুহূর্তে আমাদের ভিডিও দেখে ইমার্জেন্সি চলে আসবেন নাহিদ ট্রেডার্সে। দেখুন কতটা গ্লাস অরিজিনাল, 25 স্টার।
জি, এটা কিন্তু আরেকটা চমক রয়ে গেছে ভাই, এটা কিন্তু বাইরে থেকে স্টার্ট হয়, বাইরে থেকে স্টার্ট হবে।
হ্যাঁ বাইরে থেকে, এইটা বাইরে থেকে স্টার্ট হয়।
হ্যাঁ, বাইরে থেকে স্টার্ট হবে। জি জি, অবশ্যই বাইরে থেকে স্টার্ট হবে এটা।
এই 9 লাখ টাকা ডাউন পেমেন্টের গাড়িতে
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 1 কিলোমিটার দূরে থেকে গাড়ি স্টার্ট হবে, 1 কিলোমিটার।
এই স্টার্ট হবে।
জি অবশ্যই হবে। ধরুন 20 তলা বিল্ডিং এ আছে, গাড়ির নিচে আছে, পার্কিং স্টার্ট করার দরকার আছে, এই হলে বসে গাড়ি স্টার্ট করবো, আবার হলে বসে গাড়ি অফ করবো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা কি ভিতরে সেন্সর সহ আছে?
জি ভাই, জি জি অবশ্যই সেন্সর দেন না, আমার হাতে কি অললেস, আমি বাইরে থেকে স্টার্ট করবো গাড়ি।
অলওয়েজ, মানে 20 তলার উপরে থেকে স্টার্ট বন্ধ আর চালু করতে পারবে, মানে এটা একটা অসাধারণ।
জি, 20 তলার উপরে থেকে চালু করতে পারবে।
হ্যাঁ
জি অসাধারণ, এটা কিন্তু অরিজিনাল জাপান থেকে আইছে এই সিস্টেমটা।
জাপানি, অরিজিনাল জাপানি।
জি জাপানি সিস্টেম এটা।
দেখুন এইটা নিতে পারবেন মাত্র 9 লাখ টাকা ডাউন পেমেন্টে।
জি জাপানি, মাত্র 9 লাখ টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ এটা টোটাল দাম কত ভাই?
জি টোটাল দাম হলো 39 লাখ।
39 লাখ, তার মানে 30 লাখ লোন আর 9 লাখ টাকা ডাউন পেমেন্ট।
জি 30 লাখ লোন হবে, 9 লাখ টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ
আর রেজিস্ট্রেশন খরচ, ব্যাংক আর ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স এটা আলাদা।
আলাদা।
জি আলাদা।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখুন আপনি 20 তলা থেকে কিন্তু বসে স্টার্ট করতে পারবেন এবং চালু করতে পারবেন, এইটা একটা আকর্ষণীয়।
দেখেন, জি চালু করতে পারবে। জি আকর্ষণীয়। জি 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 অবশ্যই, জি ভুলে গেছি।
হ্যাঁ ভাই কিন্তু লাইভে দেখায় নাই, বুঝলা গেছিল মনে হয়।
হ্যাঁ,
<laughs> খুব সুন্দর, যারা নিবেন মানসম্মত গাড়ি ইনশাল্লাহ চলে আসেন ইমার্জেন্সি ভাবে।
Half ceiling dual AC, half ceiling.
দোয়েলেসি, অরিজিনাল দোয়েলেসি হাফ সিলিং।
হ্যাঁ অরিজিনাল Dual AC half ceiling.
হ্যাঁ এইটা মডেল কত ভাই?
এটা মডেল 2019-এর।
2019-এর, ব্ল্যাক কালার।
জি 19-এর মডেল।
দেখুন ব্ল্যাক কালার সচরাচর হাফ সিলিং কিন্তু পাওয়া যায় না, সিলভার এন্ড সাদা।
জি ব্ল্যাক কালার। জি কম। জি
এইটা কিন্তু আজকে পাচ্ছেন ব্ল্যাক কালার হাফ সিলিং।
জি
অনেক ভাইয়েরই স্বপ্ন ব্ল্যাক কালার কিনবো, বাট ফুল পেন্ট ছাড়া পায় না।
জি, এটা 12 লাখ টাকা ডাউন পেমেন্ট, 3 লাখ টাকা রেজিস্ট্রেশন, 15 লাখ টাকা।
মাত্র 12 লাখ টাকা ডাউন পেমেন্টে হাইয়েস্ট, মাত্র 12 লাখ টাকা ডাউন পেমেন্টে HiAce half ceiling, 19-এর মডেল।
জি মাত্র 12 লাখ টাকা ডাউন পেমেন্ট। জি জি HiAce, 19-এর মডেল।
মানে এটা অসম্ভব কথাবার্তা বলতেছে নাহিদ ভাই, কিন্তু আপনাদের জন্য সম্ভব হবে ইনশাল্লাহ, সম্ভব হবে।
না, অসম্ভব কথা আছে, সম্ভব হবে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ সম্ভব। জি
দেখুন half ceiling original dual AC গাড়ি, 19-এর মডেল গাড়ি, মাত্র 12 লাখ টাকা ডাউন পেমেন্ট, 12 লাখ টাকা।
জি, 12 লাখ টাকা ডাউন পেমেন্ট। জি
আমরা একটু ভিতরটা দেখাই।
জি দেখান।
দেখুন অরিজিনাল হাফ সিলিং, সিলিংটা কিন্তু ফুল, হ্যাঁ অরিজিনাল ডুয়েল এসি, 5 ডোর গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন মাত্র 12 লাখ টাকা ডাউন পেমেন্ট, 12 লাখ টাকা ডাউন পেমেন্ট।
ডুয়েল এসি, হ্যাঁ অরিজিনাল ডুয়েল এসি কিন্তু। জি জি, 12 লাখ টাকা ডাউন পেমেন্ট।
তারপরে আমাদের আছে Axio, তেলের গাড়ি, 19-এর গাড়ি, এইটা ডাউন পেমেন্ট কত টাকা নাহিদ ভাই?
Axio তেলের গাড়ি, 2019-এর গাড়ি। জি, 19-এর গাড়ি, মাত্র 9 লাখ টাকা ডাউন পেমেন্ট।
মাত্র 9 লাখ, মাত্র 9 লাখ টাকা ডাউন পেমেন্টে 19-এর Axio তেলের গাড়ি।
9 লাখ, 19-এর এক তেলের গাড়ি।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন, মানসম্মত গাড়ি নিতে চাইলে নাহিদ আছে।
জি,
হ্যাঁ আমাদের পাশে কিন্তু একেবারে স্পেশাল একটা গাড়ি, দেখুন এক্স নোহা,
এক্স নোয়া, এটা x smart.
X smart, টুডোর পাওয়ার, এটা তো লোন করা অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ জি, টুডোর পাওয়ার। জি, এটা লোন হয়ে গেছে, এটা অলরেডি, হ্যাঁ অলরেডি লোন হয়ে গেছে।
হ্যাঁ যাদের লোন হচ্ছে না বা করতে পারতেছেন না, হ্যাঁ প্রবলেম আছে, তারা কিন্তু একেবারে আধা ঘন্টায় গাড়ি বাইক, আধা ঘন্টা গাড়ি বাসায় নিয়ে যাবেন, এটা নিতে পারেন।
জি হ্যাঁ, এই গাড়ি নিতে পারবে। জি, এটা মডেল 2020-এর মডেল।
এটা মডেল না 2020-এর মডেল।
জি, 20 মডেল।
এটা ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এটা ডাউন পেমেন্ট হলো 23 লাখ 50।
মাত্র 23 লাখ 50, তেলের গাড়ি।
জি, 23 লাখ 50 তেলের গাড়ি।
আমরা একটু ভিতরটা দেখাই।
জি দেখান।
দেখুন এটা কিন্তু রেকর্ডিং ক্যামেরা সহ আছে, রেকর্ডিং ক্যামেরা সহ আছে।
জি জি, এই যে টোটোর এই যে পুশ, এই যে পুশ করবো,
হ্যাঁ দেখেন টাচ করবেন আর খুলে যাবে। হ্যাঁ দেখুন ভিতরটা,
গাড়ি কিন্তু একবার সম্পূর্ণ রেডি, কোনো কিছু করতে হবে না।
হ্যাঁ
সিট কভার, বাম্পার, এলপিজি, হ্যাঁ কিছু করতে হবে না, খালি শুধু ওয়াশ পলিশ করে দিয়ে দিন গাড়ি।
সম্পূর্ণ রেডি, একেবারে লোন থেকে শুরু করে সবকিছু রেডি, সব কমপ্লিট।
জি, সব কমপ্লিট। জি, কাগজপাতি সবকিছু কমপ্লিট।
হ্যাঁ আসবেন, টাকা দিবেন, আধা ঘন্টা গাড়ি নিয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর গাড়ি নিয়ে চলে যাইব। জি ইনশাল্লাহ।
স্বপ্ন পূরণের আরো একটা কাঙ্ক্ষিত গাড়ি সুপার জিএল।
সুপার জেল সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, সবচেয়ে সুপার জেলের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এটা।
এটা তো অরিজিনাল সুপার হাই গ্রেডের গাড়ি।
জি
হ্যাঁ এটা কিন্তু সবচেয়ে হাই গ্রেড।
জি,
এটার ভিতরে কি আর কোন কালার আছে ভাই
এটার মধ্যে আটটা ব্ল্যাক কালার আছে আমাদের।
আপনাদের কাছে আছে?
জি, ব্ল্যাক কালার আছে, হ্যাঁ চাইলে ব্ল্যাক কালার নিতে পারবে।
মানে চাইলে তো ব্ল্যাক কালার নিতে পারবে। হ্যাঁ এটা কিন্তু পাল কালার, অনেক ভাইয়েরই পছন্দ পাল, বাট কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী এই ভাইদের কিন্তু ব্ল্যাক পছন্দ।
জি
তাদের জন্য আমি কথাটা জিজ্ঞাসা করলাম, হ্যাঁ যে ব্ল্যাক কালার আছে কিনা।
জি, পাল কালার পছন্দ। জি,
আপনারা চাইলে কিন্তু ব্ল্যাকও নিতে পারবেন, বাট এটা মডেল কত ভাই?
এটা মডেল 2019। জি,
19-এর মডেলের গাড়ি, এলইডি প্রজেকশন, হেডলাইট, সেন্সর সহ, হ্যাঁ রেকর্ডিং ক্যামেরা সহ, সবচেয়ে হাই গ্রেড
সেন্সার সহ, রেকর্ডিং ক্যামেরা। ভিতরে দেখেন, হাইদের মধ্যে কিন্তু সিলিং মনিটর থাকে না, এটার মধ্যে মনিটর আছে দেখেন।
আছে।
জি অবশ্যই আছে।
হ্যাঁ সিলিং মনিটর সহ এই গাড়িটা দেখেন, আমরা একটু খুলে দেখাই ভিতরটা।
জি, এই সিলিং মনিটর দেখেন, ব্ল্যাক সিলিং আবার।
দেখুন, হ্যাঁ এই যে খুলে গেছে কিন্তু। হ্যাঁ এই সিলিং মনিটর এবং সিলিংটা কিন্তু ফুল ব্ল্যাক, এবং সিট গুলো কিন্তু লেদার।
জি
দেখুন সিট কিন্তু লেদার, লেদার সিট, এইটা নিতে পারেন।
জি,
আজকে প্রত্যেকটা গাড়ি, হ্যাঁ
push start, push controller, idle stop
হ্যাঁ এখানে দেখেন রেকর্ডিং ক্যামেরা সহ,
সবকিছু আছে কিন্তু।
ওডেন মার্বেল, এই যে হ্যাঁ, মার্বেল ওডেন সহ।
মার্বেল উডেন সহ। হ্যাঁ, সবচেয়ে হাই গ্রেডের একটা গাড়ি, এখানে কিন্তু হাইয়েস্ট লেখা লাইটিংটা সহ আছে। এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ টু ডোর পাওয়ার এই গাড়িটা নিতে পারেন আপনারা আজকে নাম মাত্র ডাউন পেমেন্টে।
জি
হাইয়েস্ট সুপার জিএল নাহিদ ভাই।
জি, এই দেন, এটা কি লেখা দেখছেন? এটা কি লেখা?
হ্যাঁ এইচডি, হ্যাঁ এইচডি গ্রেড, সবচেয়ে হাই গ্রেড, সবচেয়ে হাই গ্রেডের একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন।
হ্যাঁ,
দেখুন অসাধারণ, অসাধারণ। আর নাহিদ ভাই, এইটা ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে? স্পেশাল হাইয়েস্টটা মাত্র 17 লাখ।
এটা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে হলো 17 লাখ। জি, 17 লাখ।
এই গাড়িগুলো তো অনেকেই 25-26 লাখ টাকা ডাউন পেমেন্টে কিনতেছে, আর আপনি দিচ্ছেন মাত্র 17 লাখ, 17 লাখ টাকা ডাউন পেমেন্ট, রেজিস্ট্রেশন খরচ আলাদা।
জি জি জি, আমি দেবো 17 লাখ ডাউন পেমেন্ট, রেজিস্ট্রেশন খরচ আলাদা। জি,
হ্যাঁ দেখুন সবচেয়ে হাই গ্রেড একটা গাড়ি মাত্র 17 লাখ টাকা ডাউন পেমেন্ট।
17 লাখ ডাউন পেমেন্ট।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরো একটা স্পেশাল গাড়ি নোহা স্কোয়ার।
নোয়া স্কোয়ার,
হ্যাঁ স্কোয়ার যারা নেবেন স্কোয়ার, এটা দেখেন, এটা মডেল কত নাহিদ ভাই?
এটা মডেল 2019।
19-এর মডেল, 19-এর মডেলের স্কোয়ার, এটা তো সবচেয়ে হাই গ্রেড।
জি, 19-এর মডেল। হ্যাঁ, এটা হাই গ্রেডের গাড়ি, তবে এই গাড়িটা লোন হয়ে গেছে কিন্তু, অলরেডি লোন হয়ে গেছে।
অলরেডি লোন হয়েছে, অলরেডি লোন হয়েছে। এইটা কিস্তি কত করে?
এটা কিস্তি হলো 50,000 সামথিং, একটাও যায় না।
হ্যাঁ দেওয়া কয়টা
এই যে এই মাস থেকে কিস্তি শুরু হবে আর কি।
শুরু হবে? এখন কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
জি, শুরু হবে। এটা ডাউন পেমেন্ট 18 লাখ।
18 লাখ, মাত্র 18 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি স্কোয়ার।
জি জি, স্কোয়ার।
হ্যাঁ ইনশাল্লাহ চলে আসেন। এই প্রত্যেকটা গাড়ি কিন্তু নাহিদ ভাই মানসম্মত, তাই না?
জি, মানসম্মত গাড়ি।
মানসম্মত গাড়ি। আসলে রাত্র হয়ে গেছে, এই রাত্রের বেলায় কিন্তু আমরা গাড়ি দেখাইতেছি মাত্র 8 লাখ টাকা ডাউন পেমেন্ট।
জি, 8 লাখ টাকা ডাউন পেমেন্ট, Axio হাইব্রিড,
হ্যাঁ Axio হাইব্রিড মাত্র 8 লাখ টাকা ডাউন পেমেন্ট। এটা দেখতে পারেন জি গ্রেড।
জি গ্রেডের গাড়ি। হ্যাঁ, জি গ্রেডের গাড়ি।
হ্যাঁ দুইটা, একটা এক্সিও একটা Axio ফিল্টার।
জি, দুইটাই। জি, দুটাই জি গ্রেডের গাড়ি।
হ্যাঁ দুটোটাই কিন্তু জি গ্রেডের গাড়ি। এই পাশ দেখেন। আর এগুলা মডেল কত নাহিদ ভাই?
এইগুলো মডেল 2019।
2019, 19 মডেলের গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
জি, 19।
দেখুন ভিতরটা, এটা কিন্তু পুশ স্টার্ট। দেখুন দুটোটা গাড়ি কিন্তু পুশ স্টার্ট, Push start.
এটা 19 না, এটা 18। জি,
মাত্র ডাউন পেমেন্ট কত ভাই বললেন?
ডাউন পেমেন্ট 8 লাখ।
8 লাখ টাকা।
জি, 8 লাখ ডাউন পেমেন্ট।
শুধু 8 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবে পুশ স্টার্টের গাড়ি।
জি, 8 লাখ। জি, অবশ্যই নিতে পারবে। 25 সালের গাড়ি।
মানে ভাবাই যায় না নাহিদ ভাই আজকে কিন্তু আপনাদের মানসম্মত গাড়িগুলো একেবারে নামমাত্র ডাউন পেমেন্টের গাড়ি।
জি, নামমাত্র ডাউন পেমেন্ট।
হ্যাঁ তারপর আসেন যারা নিবেন ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়িতে কিন্তু যথেষ্ট পরিমাণ আসলে কথা বললে ভাই সম্মানই থাকবে ইনশাল্লাহ। আসেন Axio, এটাও কিন্তু নিতে পারেন পুশ স্টার্ট।
হয়ে গেছে, হয়ে গেছে।
দেখুন এটাও কিন্তু পুশ স্টার্টের গাড়ি, দেখুন পুশ স্টার্ট, নতুন গাড়ি, রিকন্ডিশন। আমাদের এখন Premio, এটা কি লোন হবে না করা?
জি, Premio. না, এটা লোন করা আছে কমপ্লিট অলরেডি।
অলরেডি লোন করা,
27-28টা কিস্তি গেছে ধরেন।
27-28টা কিস্তি কি চলে গেছে।
জি জি, হ্যাঁ,
যারা Premio খুঁজতেছেন মনে মনে একটা লোনের গাড়ি, আমার কাছে কিন্তু অনেক ভাই ফোন করেন একটা লোনের গাড়ি দেন, তারা কিন্তু আপনি এই ভিডিও থেকে পেয়ে যাবেন একটা লোনের গাড়ি।
জি জি জি,
আর সিরিয়ালটা কিন্তু সবচেয়ে হাই সিরিয়াল, 47 সিরিয়াল।
ভালো সিরিয়াল, 47 সিরিয়াল,
আর এটা কি ফুল লোড ভাই?
ফুল লোডের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
জি
হ্যাঁ পাল কালার ফুল লোড তেলের গাড়ি। আমরা একটু ভিতরটা দেখি, দেখুন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, এবং এটা কিন্তু এফইএস প্যাকেজ, ভিতরে সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র।
জি, দেখান। জি
দেখুন অসাধারণ।
জি, তেলের গাড়ি,
তেলের গাড়ি, এখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই, যেহেতু আইডিয়াল স্টপের গাড়ি, তেলের গাড়ি।
হয় নাই।
দেখুন নতুন গাড়ি কিন্তু ভাই, দেখুন মাত্র নামমাত্র চলা এবং নামমাত্র ডাউন পেমেন্টে আজকে পাবেন প্রত্যেকটা গাড়ি 8 লাখ 9 লাখ টাকায় ডাউন পেমেন্টে Axio Allion এবং লোন করা Premio পাবেন আজকে কম বাজেটে, যেহেতু অনেকগুলা কিস্তি চলে গেছে কি নাহিদ ভাই, অনেকগুলা কিস্তি চলে গেছে।
জি,
আর এটার ডাউন পেমেন্ট কত টাকা ভাই?
এটা ডাউন পেমেন্টটা 24 লাখ।
24 লাখ।
জি, এটা ডাউন যেহেতু অনেক কিছু চলে গেছে, তো এই জন্য এটা ডাউন পেমেন্ট 24 লাখ।
আপনার একটা Premio নিতে গেলে তো 20-22 লাখ টাকা এমনিতেই নতুন গাড়ি ডাউন পেমেন্ট লাগে, তারপরে আপনার 27টা কিস্তি চলে গেছে, তাহলে তো অনেক সাশ্রয়, অনেক সাশ্রয়।
এমনি ডাউন পেমেন্ট। জি জি,
24 লাখ ভাই, আসলে কি কিছু সম্মানই থাকবে?
না, এটা 24 লাখই ফাইনাল।
24 লাখই ফাইনাল, 24 লাখ ফাইনাল।
জি, 24 লাখই ফাইনাল।
Premio দেখুন একেবারে সবচেয়ে হাই গ্রেডের Premio, মাত্র 24 লাখ টাকা ডাউন পেমেন্ট।
জি জি, 24 লাখ। জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের সাথে আফতাবনগর।
কোথায় আসতে হবে নাহিদ ভাই? হ্যাঁ,
এই Aftabnagar main road, B block, Nahid Traders.
Nahid Traders, যেখানে আসলে নামমাত্র ডাউন পেমেন্টে নতুন গাড়ি 8 লাখ 9 লাখ টাকায় ইনশাল্লাহ।
জি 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 জি, নতুন গাড়ি। জি জি জি, ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।
জি, ওকে, আল্লাহ। জি, ওকে, আল্লাহ হাফেজ। জি।